10,000 10,000 10,000 10,000 10,000 করে দাম দেবো ভাই আজকে।
কি 10,000 করে দাম দিবেন?
1,10,000 টাকা করে পার পিস দাম দিব।
1,10,000 টাকা পার পিস।
1 লক্ষ পার পিস দাম দিব ভাই, 10,000।
সব রেডি বকনা।
রেডি মানে কাকা পরিপূর্ণ রেডি ভাই।
পার্সেন্টেজ কেমন আছে ভাই?
পার্সেন্ট দর্শক বিবেচনা করবে, আমি তো বললে পর বেশি হয়ে যাবে, মানে দর্শক দেখলে বুঝবে যে আসলে কি বা পার্সেন্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, দর্শকের দোয়ায় ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হামিম, আমার বাসা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, পাবনা জেলা। অরণখোলা হাটের পূর্ব পাশে বাড়ি এবং খামার। আমি প্রতিনিয়তই বকনা বাচ্চা গাভী নিয়ে কালেকশন করে থাকি।
কি ধরনের গরু দেখাচ্ছেন আজকে?
আজকে পরিপূর্ণ 5টা বাচ্চা দেখো, পরিপূর্ণ রেডি, কেউ কার চাই কম না, আর খামার উপযুক্ত পরিপূর্ণ বাচ্চা।
আচ্ছা, 5টা গরু দেখাবেন মোট।
5টা করে দেখাবো,
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান ভাই।
এই প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো করে দর্শকে দেখান যে জাতমান দর্শক বিবেচনা করবো, আমি আজ কিছু বলবো না দর্শকের উদ্দেশ্যে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা রেডি, পরিপূর্ণ রেডি।
জাতমান বিবেচনা করো দর্শক ভাই।
দর্শক আজকে দর্শক বিবেচনা করবে।
বয়সটা কেমন?
বয়স এটা 13 থেকে 14 মাসের ভিতরে আছে, এক কথায় 14 মাসের ভিতরে বয়স আছে।
13 থেকে 14 মাস বয়স হবে। একদম রেডি বকনা,
পরিপূর্ণ রেডি বাচ্চা, 5টা বাচ্চা আজকে যা দেখাবো মানে পরিপূর্ণ বাচ্চা, এক থেকে যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হেঁটে চলে আসবে।
মানে যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে।
ভালো করে দর্শকের নিপিল চারটা দেখাও যে কি বাচ্চা নিপিল, ভালো করে দেখাও,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
দামটা কেমন নেবেন ভাই?
এটা মানে লটের দাম দিচ্ছি 1,10,000 টাকা ভাই।
লটে দাম থাকছে 1,10,000।
হ্যাঁ, লটে 1,10,000 টাকা পার পিস।
এটা হচ্ছে লটের প্রথম গরু।
প্রথম গরুটা অবশ্যই দেখ,
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, জাতমান, তারপর দর্শক বিবেচনা করবে। আমার যেটা বলার দরকার বলি, এটা পরিপূর্ণ রেডি বাচ্চা, পরিপূর্ণ রেডি বাচ্চা, মানে ডবল বডির বাচ্চা।
পরিপূর্ণ রেডি।
ভালো করে দেখা, 5টা বাচ্চা, 5 মানে এক রকমের বাচ্চা, 5 রকমের বাচ্চা না, মানে জাত মান সেরা সব দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অল্প সীমিত সময়ের ভিতরে ইনশাল্লাহ এটা আসবে, এটা চলে আসবে।
একদম সীমিত টাইমের মধ্যে হিটে চলে আসবে।
ভালো করে দর্শক দেখেন যে চারটা নিপিল গুলো দেখেন দর্শকে, যে চারটা নিপিল কি সব বড় বড় নিপিল, নিপিল চারটা দেখেন, মাজার ভাঁজটা দেখেন যে কি মাজার ভাঁজ আসছে এখনই, মানে রেডিও মানে যাকে বলে।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে দর্শক। হুম হুম আচ্ছা,
ভালো করে দর্শকের দেখান।
এই গরুটিও লটে দাম থাকছে 1,10,000।
1,10,000 টাকা, 1,10,000 টাকা।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে
হ্যাঁ, সিঙ্গেল নিলে বা দামের ভিন্নতা আসবে, এটা মানে সবাই সবাই জানে। হ্যাঁ, আলোচনার সাপেক্ষে নিতে পারবে
আলোচনা সাপেক্ষে। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
অবশ্যই।
ভাই সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা। ভালো করে দর্শক দেখেন, দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে বাচ্চাটা আমার মুখের কথা না, ভালো করে দর্শক দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল বাচ্চাটা জাতমান কেমন আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
ভালো করে দেখান, চারটা নিপিল চার জায়গা আছে, ভালো করে দেখান।
তলার বেস্টটা দেখছেন মাশাআল্লাহ,
আর মাজার শেপটা এখনই কি ভারী আসছে ভালো করে দেখান, একদম মাথা থেকে লেজ পর্যন্ত একই স্টেটের বাচ্চা, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হেঁটে চলে আসবে।
যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। এটা হচ্ছে লটের 3 নাম্বার গরু।
3 নম্বর বাচ্চা ভাই,
লটে অ্যাভারেজ দাম রাখছেন 1,10,000 করে।
1,10,000 টাকা করে ভাই।
আচ্ছা, তো চলেন আমরা 4 নাম্বারটি দেখাই।
অবশ্যই দেখ,
লটের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকের দেখান যে কি মানে ডিজাইনের বাচ্চা একটা, কালার প্রিন্ট কোনো দিক দিয়ে মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই।
আচ্ছা আচ্ছা, কালার প্রিন্ট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
ভালো করে দর্শক দেখলে বুঝতে পারবে জাত মান এর ভিতর কতটুকু আছে, দর্শকে বিবেচনা করবে। আমি আর কিছু বলবো না আজকে।
হুম
বাচ্চার চারটা নিপিলগুলো সেটা দেখান যে নিপিল চারটা কি আসছে। আর এত পরিমাণ স্বাদ না, হ্যাঁ এত পরিমাণ স্বাদ না, এরকম স্বাদ না বাচ্চা সহজে মেলে না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাটা মাথা থেকে মানে গলার থেকে লেজ কোনো দেখান যে কি পরিমাণ মানে একটা সৌন্দর্য আছে ভিতরে, রেডি, পরিপূর্ণ রেডি বাচ্চা।
একদম রেডি বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটিরও দাম রাখছেন 1,10,000।
1,10,000 টাকা করে ভাই।
আচ্ছা, এখানে দামটা কি ফিক্স থাকবে নাকি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে একদম আর সবকিছু হয় না ভাই, আলোচনা সাপেক্ষে কম বেশি আছে,
আলোচনা সাপেক্ষে দরদাম করে দর্শকরা নিতে পারবে।
দর্শক নিতে পারবে অবশ্যই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখা
ভাই সিরিয়াল নাম্বার 5 এবং প্রোগ্রামের সর্বশেষ যেই গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, মানে রেড ফ্রিজিয়ান বাচ্চা মানে কাকে কয়, খুব হাই কোয়ালিটি, মানে খুব ভালো বাচ্চা। ভালো করে দর্শক দেখান, হাই কোয়ালিটি খুব ভালো পার্সেন্টের বাচ্চা,
হাইট লেন্থ মাশাআল্লাহ দেখছেন।
ভালো করে দর্শক দেখান। আর একটা জিনিস দর্শক সবকিছুই ভালো করে জানে যে বাচ্চা সচরাচর 10টা খামার গুলি পর একটা বাচ্চা মেলে না এরকম কোয়ালিটির বাচ্চাগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরকম কোয়ালিটির রেড ফ্রিজিয়ান পাওয়া যায় না। হ্যাঁ,
হ্যাঁ আর এত কিনা যে বাচ্চা হয়েছে ভালো করে দর্শক দেখান যে চারটা নিপিল কত সুন্দর আসছে এবং হাত পাগুলা কি আর লেজটাকে কত খাটো দেখান, এটু দেখায়, মানে এই সচরাচর রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলো মেলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বাচ্চা মেলে না।
হ্যাঁ এরকম রেড ফ্রিজিয়ান বাচ্চা মেলে না এবং গলার কোনো ঝুল কম্বল কোনোটা নাই। ভালো করে দর্শক দেখান যে কি রূপের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এটাও লটে নিলে দাম পড়বে 1,10,000।
হ্যাঁ এটা লটে নিলে পরে 1,10,000 টাকা দাম নেবো,
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্য সবসময় বলতে চাই আমি যে আগে জাত চিনতে হবে তার খামার করতে হবে, আর যে খামার করা প্রয়োজন হয় তা সে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার।
হুম হুম
আর যার আসার লোক নাই তার খামারে পৌঁছানোর দায়িত্ব আমার, সে একবার না পাঁচবার ভিডিও কলে দেখবে, দেখে শুনে তারপর যাচা বাছা করে নেবে। যে আমার গরুই নিতে হবে তার কোনো মানে নাই।
আচ্ছা আচ্ছা, সব রকম সুযোগ সুবিধাই আছে, কিন্তু সরজমিনে আসলে তার জন্য ভালো হবে।
হ্যাঁ সব রকম সুযোগ সুবিধা আছে, সরজমিনে আসলে বা সবচেয়ে বেটার। খামার করতে হলে বা সরজমিনে আসতে হবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01748338275, এটা হোয়াটসঅ্যাপ আছে, এটা ইমো আছে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।